চাঁদাবাজ, ভূমিদস্যু, তেলচোর, মা/দ/ক ব্যবসায়ী এসব অপরাধীরা এখন নারায়ণগঞ্জ ৪ আসনে জমিয়তের প্রার্থী মনির হোসেন কাসেমীর সহযোগী। এসব অপরাধীদের নিয়ে মনির হোসেন কাসেমী ভোট চাইছেন। অভিযোগগুলো তুলেছেন তারই প্রতিদ্বন্দ্বীরা, বিশেষ করে স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি গিয়াসউদ্দিন ও শাপলাকলি এনসিপির প্রার্থী আবদুল্লাহ আল আমিন। এই দুজন গত কয়েকদিন ধরেই কাসেমীর বিরুদ্ধে লাগাতার এসব অভিযোগের তীর ছুটছেন। আবার কোনো কোনো প্রার্থী বলছেন আওয়ামী লীগের দোসরদের নিয়ে চলছেন মনির কাসেমী। তবে কারা সেই অপরাধী কেউ নাম প্রকাশ করছেন না, কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন।
আমাদের কোনো কোনো প্রার্থী দেখা যাচ্ছে যে সন্ত্রাসীদের নিয়ে, চাঁদাবাজদের নিয়ে ভোট চাইছেন। উনি একজন আলেম, কিন্তু দেখা যাচ্ছে যে উনি সাংবাদিকদের উপর হামলা করেছেন, এমন ব্যক্তিকে নিয়ে ভোট চাচ্ছেন।
গত কয়েকদিনে কাসেমীর প্রচারণায় যাদের দেখা গেছে তাদের অনেকের নামে আবার বিতর্ক আছে। তবে যেহেতু কাসেমী নাম বলেনি, সেহেতু তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ তোলা নিয়েও আছে সংশয়। একটি বিষয় স্পষ্ট হচ্ছে, এসব বিতর্কিত ব্যক্তিদের পাশে রাখার কারণে অনেক বিএনপির তৃণমূল চরম বিরক্ত। তারা মনে করছেন কাসেমী এমপি হলে অপরাধীর নিরাপদ আশ্রয়স্থল হয়ে দাঁড়াবেন। ফতুল্লার রিয়াজ চৌধুরীকে নিয়েও বক্তব্য দেন আলামিন। তিনি বলেন, ফতুল্লার একটি চৌধুরী কারখানা পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। প্রসঙ্গত, বছরখানেক আগে এক ডাইং কারখানা মালিককে হুমকির অভিযোগে মামলায় তিনি কারাভোগ করেছিলেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। তখন আন্দোলনকারীদের ওপর হামলা ও গুলি ছোড়ার নির্দেশ দেন কুতুবপুরের চেয়ারম্যান মনিরুল আলম সেন্টু। এই ঘটনায় তার বিরুদ্ধে একাধিক মামলাও হয়েছে, কিন্তু তারপরেও সরব সেন্টু নিয়মিত এলাকায় চষে বেড়াচ্ছেন। কাসেমীর পাশে দেখা গেছে বহুল আলোচিত জোড়াখুন মামলার আসামি ও মাদক ব্যবসায়ী সন্ত্রাসী শহীদকে। এলাকাবাসীর অভিযোগ, শহীদ কাশীপুর এলাকায় দীর্ঘদিন ধরে ইটবালু ব্যবসা, ড্রেজার কার্যক্রম ও মাদক বাণিজ্য নিয়ন্ত্রণ করে আসছে। বাড়ি নির্মাণ সহ বিভিন্ন কাজে জোরপূর্বক চাঁদা আদায়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এসব কর্মকাণ্ড পরিচালনায় তার আলাদা ক্যাডার বাহিনী রয়েছে বলেও দাবি স্থানীয়দের। মনির হোসেন কাসেমীর পাশে দেখা গেছে গিরিধারার একজন চিহ্নিত ভূমিদস্যুকে। বিতর্কিত ওই ব্যক্তির নাম শাহাদাত চৌধুরী ওরফে শাহাদাত পুলিশ। গণমাধ্যম কর্মীদের উপর হামলার অভিযোগে তিনি কারাভোগও করেছেন। কাসেমীকে ঘিরে রাখেন ফেরদাউসুর রহমান। তিনি শামীম ওসমানের অতি ঘনিষ্ঠ, সেটা প্রকাশ্য। নিয়মিত শামীম ওসমানের সঙ্গে তিনি দেখা করতেন। শামীম ওসমানের অন্যতম ক্যাডার শাহ নিজামের নমপার্কের ডেরাতে নিয়মিত দেখা যেত তাকে। সদর উপজেলার ৭টি ইউনিয়ন নিয়ে গঠিত নারায়ণগঞ্জ ৪ সংসদীয় আসন। এ আসনে মোট ভোটার ৫,৩৫,৩২৫ জন। এর মধ্যে পুরুষ ২,৭০,০১৭ জন ও নারী ২,৬৫,৩০৪ জন। এছাড়া ৪ জন তৃতীয় লিঙ্গের ভোটারও রয়েছেন। এসব জনগণও এবার সরব। তারা ১২ ফেব্রুয়ারি এসব দুষ্কৃতিকারীদের লাল কার্ড দেখাতে চায়।